স্ট্রেচার অমিল, যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনার স্তূপ, নেই সাফাই কর্মী। চিকিৎসা পরিষেবা নিয়েও ক্ষোভ রোগী এবং রোগীর আত্মীয়দের। এমনই বেহাল দশার চিত্র উঠে এসেছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের। রোগীর আত্মীয়রা জানাচ্ছেন, গুরুতর অসুস্থ রোগীকে এমার্জেন্সি বা অন্য ওয়ার্ডে স্থানান্তরিত করতে গেলে পাওয়া যাচ্ছে না স্ট্রেচার, বাধ্য হয়েই কোলে করে বা কাঁধের উপর ভর করে রোগীকে নিয়ে যেতে হচ্ছে। হাসপাতাল চত্বরে চারদিকে যত্রতত্র ছড়িয়ে রয়েছে আবর্জনা, ছড়াচ্ছে দুর্গন্ধ, অথচ সময় মতো তা সাফাই করা হয় না, এমনটাই অভিযোগ। পাশাপাশি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়েও ক্ষুব্ধ রোগীর আত্মীয় পরিজনেরা। তারা জানাচ্ছেন, সময় মতন ডাক্তার পাওয়া যায় না। আউটডোরে ডাক্তার দেখাতে গেলে সকাল গড়িয়ে বিকেল হয়ে যায়, তবু সব সময় ডাক্তার দেখানো সম্ভব হয়ে ওঠে না।
ধরো ডাক্তার সময় আসে না, ধরো সকাল আমরা নিয়ে এসেছি ধরো তিনটায় রুগী, দিন তিনটায়, ধরো রাত দশটায় হয়তো ডাক্তার ঢুকে, তখন পেশেন্টের অসুবিধা, হুম, তখন ডাক্তার আমরা পাই না। এরকম বিভিন্ন বিভিন্ন ইয়ে একটু ইয়ে আছে আমরা ঠিক।
এক গ্রুপ ডি স্টাফ বলেন, হাসপাতালে মোট দুশো জন কর্মী রয়েছে, সবাই কাজ করছে কিনা তা ঠিকাদার সংস্থার ম্যানেজারই বলতে পারবে। তবে তিনি মানছেন হাসপাতালে স্ট্রেচারের অভাব রয়েছে। বেশ কিছু স্ট্রেচার ইতিমধ্যেই ভেঙে পড়ে রয়েছে। আগে সেগুলোকে মেরামত করা হলেও এখন অনেক দিন হলো সেগুলি আর মেরামত করা হয়নি, ফলে স্ট্রেচারের সংকট দেখা দিয়েছে।
আমাদের এখানে খুবই মানে কম আর কি, টিচার হয়তো ছিল, সব ভাঙা ফুটা এগুলো আগে মেরামতি হতো, এখন কিন্তু ওই মেরামতিটা করেনি মনে হয়, ওই করে টিচারের এটা।
এ বিষয়ে বিজেপি জেলা মুখপাত্র অরূপ দাসের দাবি, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল এখন মানুষের কাছে এক ভয়ঙ্কর স্মৃতি। সেখানে কিছুই নেই, নীল সাদা রং ছাড়া আর কিছুই নেই। হাসপাতালে নজরদারি নেই, জীবনদায়ী ওষুধপত্র নেই, উন্নত পরিকাঠামো নেই। মানুষকে বাইরে থেকে ওষুধ কিনে নিয়ে আসতে হচ্ছে। তিনি আরও অভিযোগ করেছেন, স্বাস্থ্য খাতের টাকা তৃণমূলের নেতারা কাটমানি হিসেবেই পকেটে ঢোকাচ্ছেন।
বহুবার এ নিয়ে বলেছি। আসলে স্বাস্থ্য খাতে বিভিন্ন টাকা তৃণমূলের নেতারা কাটমানি হিসেবে যে যার পকেটে ঢোকাচ্ছে। এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ পাওয়া যাচ্ছে হাসপাতালের আপনার ওই ন্যায্য মূল্যের দোকান থেকে। কি বলবো বলুন, কত বলবো? স্বাভাবিকভাবেই তাই সরকারি হাসপাতালগুলো, মেদিনীপুর মেডিকেল কলেজ বলুন বা যাই বলুন না কেন, সরকারি হাসপাতালগুলো এই মুহূর্তে কোনো পরিষেবা নেই।
যদিও এই বিষয় নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সুপার ইন্দ্রনীল সেন কোনো মন্তব্য করতে রাজি হননি। হাজার একটা অভিযোগ, কিন্তু মুখে কুলুপ এঁটেছেন হাসপাতালের সুপার। এই যদি সরকারি হাসপাতালের অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? বাইরে থেকে চিকিৎসা করানোর বা ওষুধ কেনার মতো অত টাকা কোথায় পাবে তারা, সেদিকে হুঁশ নেই কারুর। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরা রিপোর্ট, EXPRESS NEWS.